আমার বন্ধুরে কই পাবো সখী গো,
ফাহিমা আক্তার, এটা সিলেটের গোলাপগঞ্জ
সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। কি আগুন জ্বালাইল বন্দে গো, ও সইগ নিভাইলে নিভে না। হায় গো, জলে ঢালিলে দ্বিগুণ জ্বলে, উপায় কি বলো না। হায় গো, জলে ঢালিলে দ্বিগুণ জ্বলে, উপায় কি বলো না।